Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আরো একটি কেকের ডেকোরেশন নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটি এক পাউন্ডের কেক বেস নিয়ে নিয়েছি। আপনারা বলুন তো এটা কি কেক বানাচ্ছি আমি আজকে। তো এখানে হচ্ছে প্রথমে আমি এক পাউন্ডের একটা বেস নিয়ে নিয়েছি একটু হাইটের মধ্যে, কারণ কেকটা হাইটের মধ্যেই করব। তারপর হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারিং করে নিচ্ছি। তো আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। তো এটা হচ্ছে আমি আজকে এক পাউন্ডের মধ্যে রসমালাই কেকের ডেকোরেশন করব। তো এই কেকের অর্ডার কিন্তু বেশিরভাগ আসে না, কারণ এটার প্রাইসিংটা একটু হাই হয়ে থাকে। বাট যারা রসমালাইটা খুবই পছন্দ করেন আর কেক একটু মিষ্টি খেতে প্রেফার করেন, তারা চাইলে কিন্তু এই কেকটা অর্ডার করতে পারেন। কারণ এই কেকের প্রত্যেকটা লেয়ারে হচ্ছে রসমালাইয়ের যে রসটা সেটা দেওয়া হয়, সাথে হচ্ছে প্রত্যেকটা লেয়ারে বেশ খানিকটা করে রসমালাই ক্রাশ করে দেওয়া হয়। তো এখানে হচ্ছে আমি লাস্ট লেয়ারিংটা করে নিচ্ছি, তারপরে হচ্ছে ক্রাম কোট করে বেশ খানিকটা সময়ের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। কারণ এটার প্রত্যেকটা লেয়ারে যেহেতু রসমালাইটা ক্রাশ করে দেওয়া হয়, তার জন্য কিন্তু কেকটা একটু নড়বড়ে হয়ে থাকে, সেজন্য এটাকে ভালোভাবে সেট করতে হবে। আর যেহেতু এটা একটু হাইটের মধ্যে করছি, তাই হচ্ছে এটার মধ্যে আমি স্ট্র ইনসার্ট করে দিয়েছি, নাহলে কিন্তু কেকের শেপটা ঠিক থাকবে না। এখানে আমি খুব ভালো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। আপনারা কেকের ক্রাম কোটিংটা যত ভালো করে করবেন, তারপরে কিন্তু ডেকোরেশন করতে ততটা বেশি সুবিধা হয়। তো চেষ্টা করবেন যে ক্রাম কোটিং করার সময় যতটা প্রবলেম আছে সব একসাথে ভালো করে সেট করে তারপর হচ্ছে ফ্রিজে বেশ খানিকটা সময়ের জন্য রেখে দেওয়ার। তো তারপর বের করে আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। এখানে হচ্ছে হালকা ইয়েলো টাইপ কালার করে নিয়েছি। রসমালাই কেকের ডেকোরেশন কিন্তু এই টাইপ কালারই সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে যা মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে আমি আউটার লেয়ারটা ভালো করে স্মুথ ফিনিশিং দিয়ে নেব, কারণ এই কেকটার যেভাবে ডেকোরেশন করবো এটার যদি বাহিরের ফিনিশিংটা স্মুথ না হয় তাহলে কিন্তু সুন্দর হবে না। তো তারপর হচ্ছে এখানে আমি একটা ওয়ান এম নজল দিয়ে এরকম রাফেল টাইপের একটা ডিজাইন করে নিচ্ছি। এভাবে করে হাইট কেকে ডিজাইন করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই ডিজাইনটা হচ্ছে আমি দুইটা শেডে ইউজ করেছি, একটা হচ্ছে হালকা ইয়েলো আর একটা হচ্ছে একটু ডিপ ইয়েলোর মধ্যে। তো তারপর কিন্তু এই তো আমি এখানে কিন্তু উপরে ইয়ামি ইয়ামি কতগুলো রসমালাই দিয়ে দিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে আমি বেশ খানিকটা বাদাম ক্রাশ করে রেখেছিলাম, সেগুলো সাইডে আর উপরে দিয়ে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করব। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে আপনার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।